করেছি এবং বর্তমান এই বিশ্ব বেহাইয়া সরকারকে কত দ্রুত সময়ে আমরা সরাতে পারি সেদিকেই আমাদের মনোনিবেশ করা উচিত। কারণ একজন বলেছেন আমার ভাই অ্যাডভোকেট রাষ্ট্র সংস্কারের কাইয়ুম, যে বাজেট নিয়ে আলোচনা করার অর্থই হচ্ছে হাসিনাকে নিয়ে আলোচনা করার কোনো দরকার আছে? আরেকজন বলছে আমরা সংসদে যাব। কোন সংসদে যাবেন ভাই? এইসব কি কথা বলা শুরু করছি আমরা, যেখানে ন্যূনতম গণতন্ত্র নাই, ভোটাধিকার নাই, ভোট ব্যবস্থা ধ্বংস, কথা বলার স্বাধীনতা নাই, মিডিয়াগুলো একচেটিয়া দখল করে রাখছে। আর সাহেব বিবি গোলাম তো আছে, ওটা তো এখন আর কেউ দেখে না। বাংলাদেশে বিটিভি বলে যে একটা জিনিস আছে, এটা জনগণ ভুলেই গেছে, এত ঘৃণা এটার প্রতি। সেই অবস্থায় দাঁড়িয়ে আপনি যখন এইসব প্রতিষ্ঠানের কথা বলেন, এই যে আমি কালকে বিচার বিভাগের কথা বলেছি, আমরা তো পাপ করেছি, মহাপাপ। যে ধরনের প্রতিষ্ঠানে আমরা এখনো আইনজীবী হিসাবে যেতে হচ্ছে, আমাদেরকে কালো গাউন করতে হচ্ছে, বিশ্ববিদ্যালয়ে আমাদের ছেলে মেয়েদেরকে পাঠাতে হচ্ছে, চিকিৎসার জন্য বাধ্য হয়ে হসপিটালগুলোতে যেতে হচ্ছে, and so on। যেখানে আমাদের জীবন মরণ সমস্যা প্রতিনিয়ত, সেখানে আমি মনে করি আমাদের একাডেমিক আলোচনা করার এখন সুযোগ নেই। আন্দোলনকে আরো কত ব্যবহার করা যাবে, তীব্র থেকে তীব্রতর করা যাবে, সেই আলোচনা করে সেই এজেন্ডা নিয়ে আমরা সারা দেশে ঘুরে বেড়াই। ধন্যবাদ।
এবং আরো বিনয়ের সাথে আরো বেশি দুঃখ প্রকাশ করছি যে আমাকে এখন একটু যেতে হবে, আমার আরেকটা কর্মসূচিতে যোগ দিতে হবে। নেতৃবৃন্দ আমাকে ক্ষমা করবেন,
চলে গেলেন কেন তাহলে ভাই?
আমি আসতেছি, আর পাঁচ মিনিটের মধ্যে রওনা দিচ্ছি, পাঁচ মিনিটের মধ্যে রওনা দিচ্ছি। বাজেট নিয়ে যে আলোচনা, আমি এটা জরুরি মনে করি। বাজেট নিছক কেবল আয় ব্যয়ের হিসাব নয়। জেনারেলি মনে হতে পারে বাজেট মানে হচ্ছে কেবল একটা আয় ব্যয়ের হিসাব, কিন্তু আসলে এই আয় কোথা থেকে করা হবে, ব্যয় কোথায় করা হবে, সেটার পেছনে একটা সরকারের নীতি কাঠামো, তার যে বিভিন্ন বিষয়ক নীতি, সেটা পরিপূর্ণভাবে প্রকাশিত হয়। ফলে বাজেটই আসলে একটা সরকারের চেহারাটাকে দেখিয়ে দেয়। যেমন কার কাছ থেকে কর নেওয়া হবে, প্রত্যক্ষ কর কত নেওয়া হবে, অপ্রত্যক্ষ কর কত নেওয়া হবে, কোন কোন খাতে সেই টাকাগুলো খরচ করে ফেলা হবে। তো সেই দিক থেকে আমরা কয়েকটা বিষয়ে এই সরকারের চরিত্র আমরা জানি, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। একটা ফ্যাসিস্ট কর্তৃত্ব।